ভাইরে, প্রতিটা মাইয়া মানুষ এক একটা আস্ত আইক্যওয়ালা বাঁশবাগান। যে একবার মাইয়া মানুষের কাছ থেকে বাঁশ খেয়েছে সেই বুঝে মাইয়া মানুষ কি জিনিস। কয়েকদিন আগে ঘটে যাওয়া ময়মনসিংহের ঘটনাটা আমরা কম বেশি সবাই জানি। শান্তশিষ্ট লেজবিশিষ্ট এক নিরীহ পোলা ফেসবুকে টুলেট বিজ্ঞাপন দেখে বাসা খুঁজতে গিয়ে ময়মনসিংহ শহরে এক অভিনব প্রতারণার শিকার হয়েছে। বেচারা ট্রেনের শব্দে ভালোভাবে পড়তে পারত না বলে একটা বাসা খুঁজছিল। ফেসবুকে টুলেট দেখে সেই বাসায় গিয়ে চারজন সুন্দরী টিকটকার রমণীর হাতে কুত্তা মার খেল। ভিডিওতে দেখা যায় দুই সুন্দরী রমণী এই ভুক্তভোগী নিরীহ ছেলেকে সমানে একটার পর একটা কানের নিচে দিচ্ছে। তারপর ভুক্তভোগীর মোবাইল ফোন, ল্যাপটপ এবং নগদ 25,000 টাকা ছিনিয়ে নেয়। শুধু তাই না, ছেলেটিকে জিম্মি করে এটিএম বুথে নিয়ে গিয়ে আরও 20,000 টাকা তোলে। এই আকাম করার পর ছেলেটিকে হুমকি দিয়ে একটি লিখিত মিথ্যা জবানবন্দি দিতে বাধ্য করে যে ছেলেটি অসৎ উদ্দেশ্যে বাসায় গিয়েছিল। চোখটা বন্ধ করে একবার ভেবে দেখেন, এদের মতো একটা মেয়ে যদি আপনার ঘরের বউ হতো, আপনার জীবনটা কেমন হতো। কয়েক মাস আগে বসুন্ধরায় ঘটে যাওয়া ঘটনা আমরা কম বেশি সবাই জানি। দুই নারী 19-20 কাজে লিপ্ত হবার আগে তার পুরুষ পার্টনারকে কুত্তামার মারে, তারপর 19-20 করে। 50 শেডস অফ গ্রে মুভিতে যেমন গল্পের নায়ক ক্রিশ্চিয়ান গ্রে গল্পের নায়িকা অ্যানেস্থেশিয়া স্টিলের সাথে যা যা করত, এই দুই নারীও পুরুষ পার্টনারের সাথে তাই করত। এই আচরণকে বলা হয় BDSM, bondage, discipline, dominance, submission, sadism, masochism. শুনতে যতটা অদ্ভুত লাগে, মনস্তত্ত্বের দিক থেকে এটি আরেকটা জগৎ। চিন্তা করে দেখেন ভাই অবস্থাটা। মাইয়া মানুষের শখ কত রকমেরই হয়। তবে আমি একটা জিনিস কোনোভাবে বুঝি না, যখন কোনো পুরুষ অপরাধ করে তখন সে পুরুষের ছবি নানাভাবে নানা রকম অ্যাঙ্গেল থেকে দেখানো হয়, মাগার যখন কোনো নারী সেম অপরাধ করে তখন মিডিয়ার মানুষজন তাদের ছবি ব্লার করে কেন দেয়? অপরাধী ছেলে হোক কিংবা মেয়ে, তার ছবি সবার সামনে প্রকাশ করা হবে, সেটাই তো নিয়ম। কিন্তু না, কোনো পুরুষ যদি মুরগি চুরি করে ধরা খায় তখন সাংবাদিকরা এমনভাবে ছবি তুলবে মনে হবে মুরগি চোরের ছবি না, শাহরুখ খানের ছবি তুলছে। আর কোনো নারী যদি গুরুতর অপরাধ করে তখন সাংবাদিকরা নিউজ প্রকাশ করার সময় সেই নারীর ছবি ব্লার করে দেয়। আর কিছু কিছু নারী আছে করে চামড়া ব্যবসা, কিন্তু পুলিশের হাতে কটখর পর মুখে মাস্ক, মাথায় ওড়না দিয়ে এমনভাবে পর্দা করে দেখে মনে হবে জান্নাত থেকে পালিয়ে এসেছে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, মানতেই হবে জাতি হিসাবে আমরা বাঙালিরা খুবই অস্থির। আমরা যাকে বিশ্বাস করি সেই আমাদের বিশ্বাসের উপর এক পা উঁচু করে দাঁড়িয়ে হিসু করে দেয়। ময়মনসিংহের ঘটনার কথাটাই একবার চিন্তা কর। মেয়েদের হাতে কুত্তামার খাওয়া দেখে আমরা ছেলেটার জন্য কতই না আফসোস করলাম, মাগার এখন শুনি ঘটনার মধ্যে টুইস্ট আছে। প্রতারণার শিকার হওয়া ভুক্তভোগী কলেজ ছাত্র নিজেই অতীতে একটি মেডিকেল প্রশ্নপত্র ফাঁস চক্রের সদস্য হিসেবে গ্রেপ্তার হয়েছিল। সে সময় পুলিশ জানিয়েছিল, ভুক্তভোগী নাজমুল ভুয়া প্রশ্নপত্রের প্রলোভন দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করত। নিজে এক প্রতারক আর দিন শেষে আরেক প্রতারকের খপ্পরে পড়েছে। একেই হয়তো বলে আল্লাহর বিচার আল্লাহ করেছে।
তেমনি বসুন্ধরার ঘটনাটা দেখে আমরা কুত্তা মার খাওয়া বেড়ার জন্য আবেগে কেঁদে দিয়েছিলাম। পরে শুনি এইখানেও টুইস্ট আছে, ওই বেড়া নারীদের টাকা দিত তাকে কুত্তা মার মারার জন্য। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এমন এক আজব দেশে বসবাস করি যেখানে ঘুমালেও ভয় লাগে, কারণ ঘুমালে যদি কোনো বিনোদন মিস করে ফেলি।